আজ বহরমপুরের রাজনৈতিক সভা ছিল তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই মতো হাজারো তৃণমূল কর্মী সমর্থক এসেছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে। তারই মধ্যে দেখা গেল এক অন্য ছবি। সভাস্থলে যাওয়ার পথে কংগ্রেস ভবনের বাইরে কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে দেখে সেলফি তুললেন কয়েকজন তৃণমূল সমর্থক। আর এই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে। আপনারা দেখছেন News4 Bangla.
ওদের ফ্ল্যাগ আর আপনি আসবেন, কম কথা এটা।
আসো আসো আসো।
বুঝে নিয়েছে সবাই, পাবলিক বুঝে নিয়েছে সব।
হ্যাঁ,
কোনো চিন্তা নাই, দাদা ছাড়া কোনো পথ নাই।
<laughs>